হ্যালো গাইস, আমরা এখন আছি পাবনা জেলার অন্তর্গত সুজানগর থানার দুলাই আজিম চৌধুরী জমিদার বাড়ি। আমরা একটু ভিতরে প্রবেশ করব, আপনারা ভালোভাবে দেখবেন এবং এর বিস্তারিত আমি পরবর্তীতে আপনাদের আপডেট জানাবো ইনশাল্লাহ। আসুন, সামনে আসুন। চৌধুরী জমিদার বাড়ির প্রবেশ করতেই সামনে পড়ল সেই পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ, যার বয়স শতবর্ষের উপরে। এখানে যখন মসজিদে মুসল্লিরা আসতেন তখন এই উজুখানার কোনো ব্যবস্থা ছিল না। তাই উনি চিন্তা করলেন এখানে একটা পুকুর ঘাট এবং পুকুর ঘাটে মানুষ যেন উজু করতে পারে, সেই এখান থেকেই তারা উজু করে এখানে তারা নামাজ পড়তেন। মসজিদটা এক সময় ছিল ছোট, এক সময় ছিল ছোট, কিন্তু কালের অবর্তমানে লোকজন বেশি হওয়ার কারণে বা মুসল্লি বেশি হওয়ার কারণে এখন এটা বিশাল একটা বড় মসজিদে রূপান্তরিত হয়েছে। ঠিক আছে, এখন আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। মসজিদ শেষ করার পরে আমরা এখন মূল ভবনের দিকে যাব। সেটা হলো আজিম চৌধুরী সাহেব তার ফ্যামিলি নিয়ে এবং পরিবর্গ নিয়ে যেই বাংলোতে থাকতেন ঠিক বাংলোর দিকে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব আসলে উনি কোন ঘরে থাকতেন, কিভাবে থাকতেন, সেই বাংলোটাই আপনাদের সামনে এখন তুলে ধরবো। এটা হলো তার প্রবেশ পথ, এটা হলো প্রবেশ পথ। এটাই তার বাংলো, এটাই বাংলো এবং এখানেই থাকতেন, এখানে থাকতেন। এবং কথিত আছে জমিদার আজিম চৌধুরী সাহেব এটাকে, এই ভবনটাই হলো মূল ভবন। এটাকে আমরা ছোট সময়তে শুনে এসেছি, এটাকে চিলাকোঠা বলা হয়। এই যে সেই চিলাকোঠা, এখানেই উনি বিকাল হলে চেয়ার নিয়ে বসতেন এবং দিঘির চারপাশে এরকম যখন গাছপালা ছিল না, দিঘির চারপাশে এই চিলাকোঠার উপর থেকে দেখতেন কে কে কোথায় আছেন, উনি এখান থেকে বসে দেখতেন। এবং তার মূল জমিদারি ছিল এখানেই, এখানেই তার মূল কার্যক্রম। এবং আমরা আরও একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি। ওনার যারা পরিবারবর্গ ছিল, তারা বিবি যারা ছিল তাদের একটা গোসলখানা ছিল বা গোসলখানা ছিল, সেই গোসলখানাটা আমরা দেখার চেষ্টা করব। আমি একটু পূর্বেই বলেছিলাম এই চিলাকোঠায় আজিম চৌধুরী সাহেব বসতেন। ঠিক তার বিবিরা যে গোসলখানা, যেখানে ওই সময় একটা কূপ ছিল, সেই গোসলখানায় আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখানে, ঠিক এখানে দেখেন, হ্যাঁ, এখানে একটা সানবাঁধা ঘাট ছিল। ঠিক সেটাকেই তার বর্তমান যারা প্রজন্ম, আজিম চৌধুরী সাহেবের নাতি এটা সংরক্ষণ করেছেন। সংরক্ষণ করে এটা একটা দেখানোর চেষ্টা করেছেন, ঠিক তারা এখান থেকে নেমেই এই কূপে তারা গোসল করতেন। এটাই সেই কূপ, তার পরিবারবর্গ একসময় সে গোসল করতেন। কালের অবর্তমানে হারিয়ে যাওয়ার কারণে এটাকে উনি আজিম চৌধুরী সাহেবের সেই নাতি উনি এটা সংরক্ষণ করতেছেন এবং এটা এই পুরা ভবনটা এবং এটা দেখভাল করার চেষ্টা করছেন। আরও ইতিহাস সামনে জানাবো। এই আজিম চৌধুরী বাড়ির একটা মূল রহস্য আছে, মূল রহস্য আছে। আমরা ছোট সময় থেকে দেখে এসেছি, সেই মূল রহস্যটা আরেকটু পরে উপস্থাপন করব। ঠিক আছে, সামনে যাওয়ার চেষ্টা করি।
মূলত সেই কুয়া যেখানে আজিম চৌধুরীর বিবিগণ গোসল করতেন, এটাই সেই কূপ যেটা এতক্ষণ বলা হলো।
হ্যাঁ, একটু আগে বলেছিলাম যে এখানে এটাই ছিল সে আজিম চৌধুরী সাহেবের বেগমদের গোসলখানা। আচ্ছা, এই গোসলখানার একটা ইতিহাস আছে যে সেটা হলো কিংবদন্তি জমিদার সাহেব আজিম চৌধুরী 1800 সালে শুরু থেকেই এই বিবিদের জন্য একটা গোসলখানার ব্যবস্থা করেন। ঠিক এই গোসলখানা আসতে আসতে ওনার চিলাকোটা থেকে নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ পথে ওনারা বিবি সাহেবরা এসে এখানে গোসল করতেন। এটাই সেই চিলাকোঠা। এই চিলাকোঠা থেকে পর্দার সহিত আজিম চৌধুরী সাহেবের জমিদারের যে বেগম সাহেবেরা গোসল করতে আসতেন। ঠিক গোসল করে আসার একটা রাস্তা তৈরি হয়েছিল, সেটা হলো এই চিলাকোঠার নিচ দিয়ে সুড়ঙ্গ পথে এসে তারা এখানে গোসল সারতেন। গোসল সেরে আবার সেই সুড়ঙ্গ পথেই ওনার সেই বাসায় চলে যেতেন। এটাই হলো তার এই গোপন কূপের রহস্য। হ্যাঁ, আমরা এখন দেখানোর চেষ্টা করতেছি আজিম চৌধুরীর বিবিদের জন্য অন্দরমহল। এই অন্দরমহল বলতে এই সেই 18 সালেই তাদের বিবিদের জন্য থাকার ব্যবস্থা করেছেন, অন্দরমহল যাকে বলা হয়, এটাই সেই অন্দরমহল। অন্দরমহল এখানে এটাই অন্দরমহল। এবং ওনার বিবিরা থাকতেন উঁচুতে, উঁচুতলায় এবং রান্না করতেন নিচতলায়। এটা সে অন্দরমহল। আসলে কালের অবর্তমানে এগুলো সব হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তাই জাস্ট একটা স্মৃতি রক্ষার্থে এই সুরকি ইটগুলো জাস্ট আর কি সংরক্ষণ করা হচ্ছে। আমরা এখন অন্দরমহল থেকে আমরা বাইরে যাওয়ার চেষ্টা করি। কথিত আছে এই আজিম চৌধুরী সাহেবের এই দিঘির একটা ইতিহাস আছে। এইভাবে দেখছেন দিঘিটা, এই দিঘিটা চারদিকে, ওনার বাড়ির চারদিক থেকে শুরু করে এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত এসে ঠিক ঠিক এই পর্যন্ত। আর ঠিক এইটুক জায়গা, এই জায়গাটুকু হলো ওনার মেন গেট, এটা হলো মেন গেট। আর এই দিঘি তৈরির একটা ইতিহাস আছে, সেটা হলো আজিম চৌধুরী সাহেব উনি জিনদের সাথে চলাফেরা করতেন, জিনদের সাথে বসবাস করতেন। উনি এই জিনদের দিয়ে এক রাতেই এই দিঘিটি করেছেন, এক রাত্রেই করেছেন, এক রাত্রেই শেষ করেছেন এবং শুধু একটা গেট রেখেছেন। এই হলো তার দিঘির একটা ইতিহাস।